একজনকে পছন্দ করি।
তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে এসেছিস?
আপনি আমার বউর আরেক জায়গায় বিয়ে দিতেছেন। 7 মাস আগে আমরা বিয়ে করছি।
সব ডকুমেন্টস।
আমি প্রেগনেন্ট, 5 মাস চলতেছে।
5 মিনিটের মধ্যে তুই এনে আইবি বেটা, ফাইজলামি করস বেটা একেবারে। কিন্তু 5 মিনিটের মধ্যে তোর যদি না পাবি গাইরে লাভ কিন্তু একদম। কারণ ফাউল কুরানের এক জায়গায়।
মামা চল।
কেন? অটো সবাই?
আরে আর শরম লাগবে না, চল।
কেন?
এই অটোতে চৌধুরী ছোট বলা আছে।
আরে এই পাতালে মরে যায়।
ভাইজান, আর কতক্ষণ এখানে অপেক্ষা করতে হবে?
আরে এই যে মাত্র বকা দিলাম, বললো যে আর 5 মিনিটের মধ্যে চলে আসবে। আসতেছে, একটু অপেক্ষা কর। আরে বেটা, তুই যখন অটো লয়ে বাইরে ব্যানার ব্যানার চেক করে লয়ে বাইরে, তোর চেহারা তো কোনো ভালো না, ধাপা মধ্যে বেটা ফাউল। এতক্ষণ দেরি লাগে? হ্যাঁ, ব্যাগটা একটা সুন্দর করে কোথায় নিয়ে যাবি? যা।
কি রে?
না মানে আমি যাইতাম, কিন্তু আমার ওই পায়ে একটু ব্যথা তো, তাই যাই নাই।
ভাইয়া, তুমি কি কোনোদিন ঠিক হবে না? নিজের বয়সের একটু লেহাজ করো। এই বয়সে তুমি মারামারি করলে এটা।
আরে সম্পত্তি রক্ষা করতে হইলে মাঝে মধ্যে করা লাগে।
শাকিল, এবার অনেকদিন পরে আসছো, ঢাকায় যাওয়ার আগে এবার ঘটনা ঘটাই দিব।
বুঝি নাই ঘটনা মানে তো তোমরা কি আমাকে তো মারামারি করবো নাকি?
আরে ঘটনা বুঝিস নাই, তোরে আমরা যুদ্ধে পাঠামু, মানে বিয়ে করামু।
ওর কত বড় সাহস, তুই না করার পর রাস্তায় নামছে।
ভাইজান, ভাইজান সত্যি আমি আমি বুঝতে পারি নাই, আমার মাফ করে দাও, আর কোনোদিন এরকম করবো না।
তোরে আমি অনেক যত্ন ভালোবাসা দিয়ে বড় করছি, ওই খান বাচ্চা আমাকে এতিম বানাইছিল, আমরা বাপ হারাইছিলাম, কিন্তু তোরে কোনোদিন বাপের অভাব বুঝতে দেই নাই, বাপের আদর যত্ন দিয়ে বড় করছি। আর এখন যদি তোরা আমার কথা না শুনো তাহলে তো আমার গুলি করার ছাড়া কোনো উপায় থাকবে না।
ভাইয়া বললাম তো আর কোনোদিন এরকম হবে না, এটা ভুল হয়ে গেছে, আর কোনোদিনই ভুল করবো না ভাইয়া।
হয়েছে তো, এখন ওর ভিতরে নিয়ে যাই, এত দূর থেকে আসছে। চল বোন ভিতরে চল, খাওয়া দাওয়া কইরা তারপরে দুই ভাই বোনের সুখ দুঃখের আলাপ কইরা।
এই শিকদারের মাইয়া, আবার ভুল কথা কস কেন? আমাগো কোনো দুঃখের কথা নাই, আমাগো খালি সুখের কথা। না রে বোন?
জি জি।
যা ভিতরে যা।
চিৎকার করবেন না, চুপ। দেখেন আমি এখানে খারাপ কোনো ইন্টেনশনে আসিনি, আমার কোনো রেকর্ডও নাই খারাপ কিছু করার কখনো, ভালো ফ্যামিলি থেকে। আপনি যদি এখন চিৎকার করেন শুধু শুধু দুই ফ্যামিলির ভিতরে আবার বড় একটা গ্যাঞ্জাম হবে।
হুম হুম হুম
আপনি কি এটা চান? হুম, গুড। আমি কি আপনাকে ছাড়তে পারি?
হুম
আমি কি আপনাকে বিশ্বাস করব?
হুম হুম হুম
বিশ্বাস ভাঙবেন না তো? মাথা ছুঁয়ে বলেন, আমারটা না আপনারটা?
হুম
মেলা হচ্ছে, মেলায় গেছিলাম বুঝছেন।
হুম।
মেলা যেয়ে দেখলাম উদ্ভট দুই রকমের চুড়ি, উদ্ভট রং আর কি। বুঝতেছিলাম না যেটা কাকে দিব।
আপনার কি আমাকে উদ্ভট মনে হয়?
না, কিন্তু আমার দেখা সব থেকে সুন্দর মেয়ে আপনি। তো মনে হচ্ছিল উদ্ভট রং একমাত্র আপনি ক্যারি করতে পারবেন। আপনার জন্য নিয়ে আসলাম।
আপনার কোনো আইডিয়া আছে আপনি কোথায় আছেন, কোথায় আসছেন? আমার ভাইরা যদি কেউ টের, জাস্ট একটা বুলেটের গুলি।
আপনার ভাই আমাকে মারলে আমার লোকজন কি বসে থাকবে? অনেক গোলাগুলি হবে। এমনিতে আমি অত একটা ভয় পাইনি। মন ভালো করুন, ডাকতে পারেন ছেলে, ডাকেন, ডাকেন না, সমস্যা নাই। I love you.
Love you too. কেমন আছো তুমি?
যেমন রাখছো
আমার জন্য তো মনে হয় পার্ট টু দেখতেছে।
তাই। ও আমার জন্য পাত্রী দেখতেছে বুঝছো? বিয়ে করবো, বিদেশ চলে যাবো পাত্রী নিয়ে, সমস্যা নেই, বিয়ে করে দেশে থাকবো।
কিন্তু আমার কাছে আসো, আবার কোন বিদেশে যাবে তুমি? হ্যাঁ
ঘুমিয়ে স্বপনে আসবো গোপনে, টুপ করে নয়ন দিয়ে তোমার মনে।
কবি রে, তো কবিতা দিয়ে চলবে না, সময় কম। আমার বান্ধবীর বোরখা ধার করে পরে আসছি, কেউ যদি টের পায় খবর।
কি হবে মরলে ভালোবাসবো কি হবে বলো? বোরখা তো তোমাকে পরিমতো লাগে আসলেই।
আসলেই সুন্দর লাগে, আমার কথা বিশ্বাস হয় না? হ্যাঁ, এই
ভাইজান, আমি একজনকে পছন্দ করি, খানবাড়ির ছোট ছেলে শাকিলকে আমি খুব পছন্দ করি।
তুই, তোর এত বড় সাহস যে তুই আমার বাড়িতে এসেছিস?
আপনি আমার বউর আরেক জায়গায় বিয়ে দিতেছেন, এখন আমার কি করা উচিত? বাসায় শুয়ে শুয়ে বিরাট গান শোনা উচিত?
ওই একটু খায়া বাড়ামো কিন্তু।
কবির, তোর বউ মানে?
7 মাস আগে আমরা বিয়ে করছি।
সব ডকুমেন্টস আছে, দেখেন।
আমি প্রেগনেন্ট, 5 মাস চলতেছে।
তাহলে তো এখানে আর কোনো কথা চলে না। চল বাপ।
দাঁড়ান, আজকে এখানে যে ঘটনাটা ঘটে গেল, দয়া করে এটা কাউকে বলবেন না। আশা করি আমার এই অনুরোধটুকু আপনি রাখবেন। কি রাখবেন তো?
রাখবো বাবা, রাখবো রাখবো।
কবির, ওনাদেরকে সসম্মানে গ্রামের বাইরে বের করে দিয়ে যা।
ভাইয়া, জি ভাইয়া।
আমার এখন উচিত ছিল তোমাদের দুজনকে গুলি করে মেরে ফেলা, কিন্তু যে আসছে তোর জন্য পারলাম না, তাই সবকিছু মেনে নিলাম।
হ্যাঁ, কেউ বোধহয় আসছে।
কে?
আচ্ছা, বাড়িতে কি আর কেউ আছে?
কে? কে? এই কে?
এই কি হয়েছে?
এই ধরে বলছে কিন্তু একদম ভালো না, গেট খুলে কিন্তু খবর আছে। এই
শাকিল,
শাকিল, এই শাকিল, শাকিল, শাকিল,
আমি মারা যাচ্ছি শাকিল, আমার বাচ্চাটাকে বাঁচাও শাকিল।
ভাইয়া, কেউ আছে?
আমাকে বাঁচাও, বাচ্চাটা। আমার বাচ্চাটা মারা যাবে।